আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বৃষ রাশির চরিত্র এবং গুণাবলী। প্রত্যেকটি রাশির নিজস্ব চরিত্র রয়েছে, গুণাবলী রয়েছে। কারণ এক একটি রাশির সাথে আরেকটি রাশির চরিত্র কখনোই মিলে না। যেমন গ্রহগতের কোনো মিল থাকে না, তেমনি রাশিগত মিল থাকে না। আবার কিছু কিছু রাশির সাথে কিছু রাশির বন্ধুত্ব সম্পর্ক রয়েছে, মিত্রতার সম্পর্ক রয়েছে, আবার গ্রহের সাথে মিত্রতাও রয়েছে। তা আজকে আপনাদের সাথে আলোচনা করব বৃষ রাশি সম্পর্কে, যে এই বৃষ রাশির লোকেদের চরিত্র কেমন হয়ে থাকে। আসলে এই বিষয়টি অবশ্যই আমাদের জানা প্রয়োজন রয়েছে, কারণ আমরা যদি আমাদের নিজেদের ভুল ত্রুটি এগুলি জানতে পারি, তাহলে আমরা সেগুলোকে শুধরে নিয়ে আমরা ভালোভাবে জীবনযাপন করতে পারবো। আবার ভালো দিক থাকলে সেটিকে আমরা সম্মানের সহিত আরও কিভাবে ভালো করতে পারবো বা কিভাবে চলতে পারবো সে জ্ঞানটুকু আমরা লাভ করতে পারবো। সুতরাং যাদের বৃষ রাশি রয়েছে তারা আজকের ভিডিওটি থেকে আপনারা আপনাদের জীবন সম্পর্কে মিলিয়ে নেবেন যে আপনাদের জীবন কেমন বা আপনার ভিতরে কি গুণাবলী রয়েছে সেগুলি আপনি আজকে অবশ্যই জানতে পারবেন। সুতরাং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই এই বিষয়গুলি আপনি ভালোভাবে জানতে পারবেন এবং বুঝতে পারবেন। তো আমার পিছনে যে হোয়াইট বোর্ড রয়েছে সেখানে আমি একটি ছক এঁকে রেখেছি, আর এটি হচ্ছে ইস্ট ইন্ডিয়ান ছক, নর্থ ইন্ডিয়ান আছে, সাউথ ইন্ডিয়ান আছে। আমাদের যে রাশিচক্র রয়েছে এই রাশিচক্রের প্রথম যে রাশি সেটি হচ্ছে মেষ রাশি, তারপরে বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, তারপরে বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশি। এই হচ্ছে আমাদের মোট 12টি রাশি। রাশিচক্রের প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। এই রাশি সম্পর্কে আমরা আলোচনা করেছি। আজকে আলোচনা করব এই বৃষ রাশি সম্পর্কে। বৃষ রাশি সম্পর্কে জানতে গেলে অবশ্যই সর্বপ্রথম আমাদের জানতে হবে এই রাশির অধিপতি গ্রহ কে, কারণ গ্রহরাই কিন্তু রাশিতে ফল দিয়ে থাকে। এই রাশির অধিপতি গ্রহ হলো শুক্র। আবার এই রাশিটি যদি অগ্নি রাশি হয়, এই রাশিটি অগ্নি রাশি হলে এই রাশি হচ্ছে অগ্নিপিত্তি রাশি।
পিতৃরাশি। আবার এটি যদি চর রাশি হয় এটি হবে স্ত্রী রাশি, এটি যদি পুরুষ রাশি হয় এটি হবে স্ত্রী রাশি। তো এই বিষয়গুলি আমাদের দেখতে হবে যে কিভাবে আমরা বৃষরাশির চরিত্র এবং গুণাবলী নির্ণয় করব। তা প্রথমেই আমাদের দেখতে হবে যে এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র এবং রাশির যে সিম্বল সেটি হচ্ছে ষাঁড়। যে ষাঁড় গরু রয়েছে সেই ষাঁড় গরুর সিম্বল। তা শুক্র হচ্ছে বিলাসিতার কারক গ্রহ, শুক্র হচ্ছে সৌন্দর্যের কারক গ্রহ, শুক্র হচ্ছে আপনার অহংকারের কারক গ্রহ, শুক্র হচ্ছে প্রেমের কারক গ্রহ, শুক্র হচ্ছে দাম্পত্য সুখের কারক গ্রহ। অর্থাৎ একটি মানুষের জীবনে শুক্রের গুরুত্ব অপরিসীম। যে মানুষটি শুক্র ভালো থাকে না সে মানুষটি আসলে জীবনে মানে আরামায়েশ বলতে কিছু থাকে না, তার সৌন্দর্য বলতে কিছু থাকে না, তার রূপলাবণ্য বলতে কিছু থাকে না। তাকে দেখলে মানে অল্প বয়সেও মনে হবে যে বৃদ্ধের মতন। দেখবেন অনেক মানুষ রয়েছে বয়স অল্প, কিন্তু তারা চামড়া ঠামড়া কুঁচকে গেছে, চেহারা বিদঘুটে গেছে, অর্থাৎ তাকে মনে হয় যে সে 40 বছর, অথচ মনে হবে তার 80 বছর বয়স হয়ে গেছে। এটি কিন্তু আসলে শুক্রের জন্য হয়ে থাকে। বৃষরাশির যে লোকেরা, এরা কিন্তু স্থির প্রকৃতি হয়, অর্থাৎ এরা অলস প্রকৃতির হয়, এরা লড়াচড়া করতে চায় না। অর্থাৎ এরা যখন চলে দেখবেন হেলে দুলে হেলে দুলে চলে, নবাবী স্টাইলে তারা চলাফেরা করে এবং তাদের ভিতর কিন্তু একটি অহংকার থাকে, নিজেকে অনেক বড় মনে করে, কারণ তার ভিতরে যে সৌন্দর্য রয়েছে সে নিজেকে খুব গর্ববোধ করে, অর্থাৎ সে একটু অহংকার টাইপের হয়ে থাকে। এছাড়া এই রাশির লোকেরা কিন্তু কামুক হয়ে থাকে, অর্থাৎ এরা মানে যৌন চাহিদাকে খুব বেশি প্রাধান্য দিয়ে থাকে। কিন্তু এরা কিন্তু প্রেমিক হলেও এরা কিন্তু অল্প সংখ্যক বন্ধু পছন্দ করে, অর্থাৎ এরা সবার সাথে মিশতে চায় না, কারণ এদের ভিতরে একটু আলাদা অহংকার রয়েছে। এর সমদর্শ না হলে বা এর পছন্দসই ব্যক্তি না হলে তার সাথে সে কিন্তু কখনোই বন্ধুত্ব করে না। এটি কিন্তু তার একটি অহংকার। এই জন্য সবসময় মনে রাখবেন যে বৃষরাশির লোকেরা কিন্তু তাদের ভিতরে আলাদা কিছু ক্যারেক্টার রয়েছে যেটি অন্য রাশির ভিতরে নেই।
আবার এদের যদি কোনো কিছু হয়ে থাকে, অর্থাৎ কোনো রোগ পীড়া হোক যাই হোক, এরা কিন্তু সহজে সুস্থ হতে চায় না। এদের ভিতর কিন্তু অনেক সময় যদি শুক্রটা খারাপ হয় তাহলে যৌন রোগ দেখা দিতে পারে। আবার এদের যদি শুক্র ভালো হয় তাহলে কিন্তু এদের ভিতরে প্রচণ্ড যৌন শক্তি থাকে, অর্থাৎ তাদের দাম্পত্য জীবনে কিন্তু অনেক সুখের হয়ে থাকে। কারণ দাম্পত্য জীবনের মূল যে স্তম্ভ সেটি হচ্ছে আপনার যৌন সুখ বা যৌন সম্পর্ক, এটি কিন্তু স্ট্রং হতে হয়, তাহলে দাম্পত্য জীবনের সুখ বা শান্তি এগুলি বিরাজ থাকে। তো এরা কিন্তু আবার সঙ্গীত প্রিয় হয়ে থাকে, গান বাজনা অভিনয় এগুলি কিন্তু এরা পছন্দ করে। আর এরা কিন্তু ওই যে দেখাচ্ছে নতুন পোশাক আশাক, দামি দামি ব্র্যান্ডের জিনিস, তারপরে আপনার দেখাচ্ছে পারফিউম, মানে এরা যখন রাস্তায় বেরোয় দেখলে বোঝা যাবে যে এরা কতটুকু বিলাসী এবং কতটুকু এরা রাজকীয় হালে চলতে এরা পছন্দ করে। সুতরাং বৃষরাশির যারা লোক, এরা কিন্তু যেমন রাজা হালে চলে, যদি এই শুক্র খারাপ হয় তাহলে কিন্তু তার জীবনে অনেক দুরবস্থা বিরাজ করে। এরা কিন্তু বাড়ি গাড়ির মালিকও হয়ে থাকে, অর্থাৎ এরাদের একটা গাড়ি, অর্থাৎ এদের একটা বাড়ি থাকবে, গাড়ি থাকবে, প্রচুর ধন সম্পত্তির মালিক থাকবে, বা স্বর্ণ অলংকার থাকবে, এগুলি কিন্তু তাদের ভিতরে থাকে। আবার এরা কিন্তু অনেক মিষ্টভাষী হয়ে থাকে, কারণ শুক্র হচ্ছে দ্বিতীয় ঘরের মালিক, আর দ্বিতীয় হচ্ছে আমাদের মুখকে বোঝায়, মুখমণ্ডল। তাহলে এরা কিন্তু মিষ্টভাষীও হয়ে থাকে যদি শুক্রটা ভালো হয়ে থাকে। অর্থাৎ এই বৃষরাশির লোকেদের মূল যে বিষয় সেটি হচ্ছে শুক্র, অর্থাৎ শুক্রের ফল তার জীবনে লাভ করে। এরা কিন্তু যে কথাটি বলছে শিল্পী হয়ে থাকে, মানে এদের ভিতরে এই গুণাবলীগুলি দেখতে পাওয়া যায়। সুতরাং এই বৃষরাশির লোকেদের ভিতরে আলাদা চরিত্র রয়েছে, যে চরিত্রগুলি অন্য রাশির ভিতরে নেই। আচ্ছা, এই বৃষরাশি অনুসারে দেখা যাচ্ছে এর বন্ধু হচ্ছে মিথুন রাশি, অর্থাৎ এর অধিপতি গ্রহ হচ্ছে বুধ, বুধ হচ্ছে শুক্রের মিত্র। সেক্ষেত্রে এরা কিন্তু অর্থশালী হয়ে থাকে, প্রচুর অর্থের মালিক এরা হয়ে থাকে। আবার 1 2 3 4, কিন্তু এদের একটা বিষয় হচ্ছে যে এদের যে চতুর্থ ঘর অর্থাৎ পরিবার, এই পরিবার থেকে কিন্তু ও সবসময় একটা আলাদা থাকে, কারণ তার ভিতরে একটা আলাদা চরিত্র রয়েছে, বৈশিষ্ট্য রয়েছে, সেটি কিন্তু অন্য রাশির ভিতরে থাকে না। এই জন্য সে কিন্তু পরিবার থেকে সম্পূর্ণ আলাদা। আবার দেখাচ্ছে এই যে বললাম এই রাশির পঞ্চম ঘর হচ্ছে বুধ, কন্যা রাশি, তাই এদের ভিতরে কিন্তু যথেষ্ট প্রেম, ভালোবাসা, মহব্বত এগুলি কিন্তু দেখা যায়।
আবার এই ষষ্ঠ ঘর হচ্ছে তুলা, ঠিক আছে, এই ঘরের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। তা এই শুক্র এই ঘরের মালিক এবং তুলা রাশির মালিক, ষষ্ঠ ঘরে। এরা কিন্তু এই যে বললাম না, তাদের কর্মটা ঠিক তেমনি হবে, অর্থাৎ যে কর্মের ভিতরে লাক্সারিয়াস ভাব আছে, বিলাসিতার ভাব আছে, অর্থাৎ পরিশ্রম কম, যে সমস্ত কাজে পরিশ্রম কম সেই ধরনের কাজ এরা বেশি পছন্দ করে। তারপরে ষষ্ঠ হচ্ছে, সপ্তম হচ্ছে তার বিবাহের ঘর, অর্থাৎ এই রাশি অনুযায়ী সপ্তম ঘর হচ্ছে তার বিবাহের ঘর। এই ঘরের অধিপতি হচ্ছে মঙ্গল। এই মঙ্গলের সাথে শুক্রের কিন্তু একটা বিরোধিতা রয়েছে, শত্রুতা রয়েছে। এই জন্য এই শুক্র এবং মঙ্গল এরা যখন একসাথে হয় তখন কিন্তু এরা চরিত্র নষ্ট করে। অনেক সময় দেখা যাচ্ছে এরা কিন্তু এক পুরুষে বা এক নারীতে এরা কখনো সন্তুষ্ট থাকে না। এদের দেখা যাচ্ছে যে অনেক সময় তিনটা চারটা পুরুষ নারী এদের প্রয়োজন। দেখা যাচ্ছে স্ত্রী আছে, তারপরে সে বাইরে চলে যায়, বা স্ত্রীদের ক্ষেত্রে স্বামী আছে ঘরে, তারপরেও অন্য পুরুষের সাথে তারা সম্পর্ক করে, এরকম তাদের ভিতরে দেখতে পাওয়া যায়। অষ্টম হচ্ছে বৃহস্পতি, নবম হচ্ছে শনি এবং দশমে শনি। তাহলে এই রাশির কিন্তু এই রাজ্যকারী গ্রহ হচ্ছে শনি, কারণ শনি হচ্ছে এর মিত্র গ্রহ এবং এটি রাজ্যকারী ফলও সে পাবে। অর্থাৎ বললাম না যে এদের জীবন অনেক লাক্সারিয়াস ভাবে চলতে পারে যদি এই শুক্র এবং শনি, শনি হচ্ছে শুক্রের মিত্র আর এখানে তার রাজ্য, অর্থাৎ দশম ঘর এবং নবম ঘরের মালিক হচ্ছে শনি। সুতরাং এটি রাজযোগের ফল সে পাবে যদি এই শুক্র এবং শনি এই দুটি যদি ভালো ঘরে, শুভ ঘরে বা মিত্র ঘরে থাকে বা কোনো রকমের পাপ পিষ্ট না হয়, তাহলে অবশ্যই সে রাজযোগের ফল পাবে এবং জীবনে কোটি কোটি টাকার মালিক সে হতে পারবে। তো আজকে আপনাদের সাথে আলোচনা করেছি বৃষরাশি সম্পর্কে। আশা করি আপনাদের জীবনের সাথে এগুলি মিলে যাবে। যদি মিলে যায় তাহলে ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ দেবেন যেন অন্যরা দেখে তারাও উপকৃত হতে পারে। সেই সাথে পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।